আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেলের আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাই। তো আজকে তোমাদের সঙ্গে আমি কিছু গাছের ভিডিও শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এখানে এই পেয়ারা গাছ, লেবু গাছ, আম গাছ এবং আরও একটি পেয়ারা গাছ আনা হয়েছে। এই গাছগুলো দেখে আমি এতটাই খুশি হয়েছি যে তোমাদের বলে বোঝাতে পারবো না। সত্যি অনেক দিন থেকে ইচ্ছা হচ্ছিল গাছ কিনে এনে লাগানোর জন্য, তো ফাইনালি আজকে গাছগুলো কিনে আনা হয়েছে লাগানোর জন্য। আর এই গাছটিতে দেখতে পাচ্ছ, এই পেয়ারা গাছটিতে দুটো পেয়ারা হয়ে আছে, তার সঙ্গে দুটো পেয়ারা পেকেও গেছে, আর একটি কাঁচা পেয়ারা রয়েছে। এটি একটি আম গাছ, তার সঙ্গে আরেকটি পেয়ারা গাছেও রয়েছে। এই পেয়ারা গাছে একটি কাঁচা পেয়ারা রয়েছে। এই গাছগুলো লাগানোর ভিডিও আমি এক দুদিনের মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ এই গাছগুলো লাগানোর জন্য গোবর সার, খোল পচা এবং আরও অনেক সার লাগবে। তো সেগুলো কেনা হয়নি, সেগুলো কেনা হলে যখন আমি এই গাছগুলো লাগাবো তার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখতে পাচ্ছ গাছে কত সুন্দর পাকা পাকা পেয়ারা হয়ে আছে, দেখতেই কিন্তু খুবই ভালো লাগছে। আমরা সবাই মিলে এই গাছের যে দড়িগুলো বাঁধা ছিল সেগুলোকে খুলে নেওয়ার চেষ্টা করছিলাম। তার সঙ্গে এই যে লেবু গাছটি দেখতে পাচ্ছ, এই লেবু গাছেও একটা লেবু হয়ে আছে। এটা আসলে টক লেবু। আর পেয়ারাটা দেখতেই পাচ্ছ কত সুন্দর, এত বড় একটা পেয়ারা হয়েছিল গাছটাতে। যেহেতু গাছগুলোকে লাগানোর আগেই ফলগুলোকে পেড়ে নিতে হবে, তার জন্য এই বড় পেয়ারাটাকে পেড়ে নিয়েছি গাছ থেকে। আর আমার মেয়ে দেখতে পাচ্ছ সে সেদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল যে পেয়ারাটাকে কিভাবে নেওয়া যায়। আর আমি ভিডিও না করতে করতে ও ছুটে এসে আমার হাত থেকে পেয়ারাটা নিয়ে চলে গেছে। তার সঙ্গে এই পেয়ারাটাও রয়েছে যেটা পেকে গেছে, আর একটি ছোট পেয়ারা রয়েছে, এটা এখন কাঁচা অবস্থায় রয়েছে। আমার গাছের প্রতি আগে এত টান বা ভালোবাসা ছিল না, কিন্তু এখন গাছের প্রতি দিনকে দিন ভালোবাসা বেড়েই চলেছে। তার সঙ্গে আজকে আমাদের বাড়িতে ইলিশ মাছ কিনে আনা হয়েছে। আর এই ইলিশ মাছের রেসিপির ভিডিও আমি তোমাদের সঙ্গে খুব জলদি শেয়ার করব। তো মাছগুলো এখানে প্রথমে রাখা হয়েছে, এরপর মাছগুলোকে কেটে বেছে নেওয়া হবে। আর এই বর্ষার সময় ইলিশ মাছ খেতে কিন্তু ভালোই লাগে। ইলিশ মাছের গন্ধ খুবই সুন্দর ছিল। আর আমার ভিডিওতে যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা ভিডিওতে লাইক দিয়ে যাবে, তাহলে ভিডিও বানানোর উৎসাহ আরও বেড়ে যায়। তার সঙ্গে এখানে যে পেঁপে গাছটি দেখতে পাচ্ছ, এই গাছটি বীজ থেকে একটা ছোট টবে হয়েছিল, আমি সেইটাকে একটা বড় টবে লাগিয়েছি, কিন্তু গাছটি আগের থেকে একটু হলুদ হলুদ হয়ে যাচ্ছে। কেন এমনটা হচ্ছে বুঝতে পারছি না। গাছটা কিন্তু অনেকটা হেলদি রয়েছে, তারপরেও গাছের পাতাগুলো আগে অনেকটাই সবুজ ছিল, কিন্তু এখন দিনকে দিন হলুদ হয়ে যাচ্ছে। তার কারণ জানি না, তোমরা কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আর তার সঙ্গে এই যে এখানে একটি ছোট্ট লিচু গাছ হয়েছে, এই গাছটিও বীজ থেকে হয়েছে। এমনি এমনি আমি দুটো লিচুর বীজ লাগিয়েছিলাম, সেখান থেকেই একটি লিচু গাছ বেরিয়ে এসেছে।
আর এখন যেহেতু বর্ষাকাল, এই সময় যে কোনো গাছ লাগালে তাড়াতাড়ি হয়ে যায়, আর গাছ না হওয়ার চান্স খুবই কম। তার সঙ্গে আমি যখন ছাদে এসেছি তো দেখলাম যে ড্রাগন গাছের এই টবটায় বেশ কিছুটা আগাছা জন্মেছে। তো তার জন্য আমি এই আগাছাগুলোকে তুলে ফেলে দেব। আমি ড্রাগন গাছের টবের মাটিগুলোকে সবসময় পরিষ্কারভাবে রাখি, কোনো আগাছা হলেই সঙ্গে সঙ্গে সেটা তুলে ফেলে দেই। আর তোমাদেরও যদি টবের মাটিতে এইভাবে আগাছা বের হয়, তোমরা কোনো দেরি না করে সঙ্গে সঙ্গেই আগাছাগুলোকে ছিঁড়ে ফেলে দেবে। আর আমি কিন্তু এই গাছগুলোকে সারাদিনে একবার না দেখলে আমার হয় না। আমার যতই কাজ থাকুক না কেন, আমি একবার হলেও এই গাছগুলোকে দেখে আসি। আর যখন বাড়ির কোথাও বাইরে যাই তখন কিন্তু গাছগুলোর কথা খুবই মনে পড়ে, তো গাছগুলোকে দেখার জন্য মন খারাপ হয়। আর এই যে ডালগুলো দেখতে পাচ্ছ, এই ড্রাগন গাছে দুটো কুশি একটু বড় বড় হয়েছে, তার সঙ্গে আরও যে দুটো কুশি আছে সেগুলো মনে হয় হবে না। আর আমার মেয়েকে দেখো এদিকে কল চালিয়ে জল ঘাঁটছে। তো যেখানে জলের সন্ধান থাকে ও কিন্তু গিয়ে কল খুলে জল ঘাঁটতে লেগে যায়। তার সঙ্গে এই দুটো ডালগুলো একটু বড় হয়েছে, তার পাশ থেকে আর যে ছোট ছোট ডালগুলো দেখতে পাচ্ছ ওগুলো মনে হয় বড় হবে না। আজকে এই পর্যন্ত, আবারও দেখাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন।